আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। Bangladesh জাতীয়তাবাদী দল bnp রাজপথে কতটা সক্রিয় সেটা আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে সজীব ভাই। আমরা শোডাউন যখন শুরু হবে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে আমরা ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আমাদের পারফরমেন্স শুরু করি।
হ্যাঁ, ছবি চল।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, আজকের শোডাউন নিয়ে ছোট্ট করে যদি কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। সত্তরে আজকে আমরা বোয়ালমারী শামসুদ্দিন জুনুবার পক্ষ থেকে আমাদের বোয়ালমারী থানার 11 ইউনিয়ন এবং আলফাডাঙ্গা মধুখালী মোটরসাইকেল শোডাউন দিচ্ছি। 1000 মোটরসাইকেল আছে।
ও আচ্ছা, আর আপনার মেন যে নেতা সে মানে কোথায় আছে বা রাস্তার কোন প্রান্তে অবস্থান করছে?
সে এখন বোয়ালমারী বড়গা বাজারে আসতেছে, অনেক লোক 10 মিনিটের ভিতরে আমাদের সাথে যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, পুরোপুরি পারফরমেন্স কি দেখি হয়, রাস্তার আপডাউন কার্যক্রম, শোডাউনের ব্যাপার স্যাপার আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমরা পুরোপুরি ক্লিপটি দেখে আসি। ঠিক আছে।
এই মাথাটা ক্লিয়ার রাখেন ভাই।
তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন, বিশেষ করে আমরা আগের ক্লিপে দেখানোর চেষ্টা করেছিলাম, এটা হচ্ছে জুনুমিয়ার যে সমাবেশ। দুইজন প্রার্থী কিন্তু তারা bnp র পক্ষ থেকে প্রচুর আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে যে মনোনয়ন প্রত্যাশীর জন্য। সেদিক থেকে জুনুমিয়া এবং অন্যদিকে খন্দকার নাসিরুল ইসলাম, তারা কিন্তু রাজপথে ব্যাপক সক্রিয় এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর নেতাকর্মী, তারা কিন্তু অলরেডি বোয়ালমারী থেকে এদিকে আলফাডাঙ্গার দিকে রওনা করার জন্য মানে তারা শোডাউন প্রস্তুত করছে। তো আপনাদের বিস্তারিত আপডেট আমরা এই ফেসবুক পেজে একই সাথে ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।